হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর এই যে ঘর ঝাড়ে ঝেড়েছিলাম, আগের ভিডিও দেখিয়েছিলাম, তো তোমাদেরকে দেখাইনি। ঘরটরগুলো গোছানো হয়ে গিয়েছে দেখো। তো খুব সুন্দর করে আর কি ঘর টর ঝেড়ে গুছিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গিয়েছে। বলেছিলাম যে ঝুনির একুশ দিন হবে, তো তার আগে আগে ঘরটা ঝেড়ে নেবো। আজকে ঝুনির একুশ দিন হয়ে গিয়েছে, আর আমি ঘরটাও ঝেড়ে নিয়েছিলাম। বাড়িতে পুজো হবে, মানে যজ্ঞ হবে। প্রথমবার আর কি যজ্ঞ দেখবো, আর তোমরাও হয়তো দেখবে। আর যারা যারা যাদের যাদের তোমাদের এরকম ষষ্ঠী পুজো নেই যজ্ঞ আছে, তো তারা তারা তো জানোই কেমন করে হয়। তো আমরা প্রথম এবার জানবো কেমন, দেখবো কি কি হয় না হয়। সকালবেলায় থেকে আমাদের বাড়িতে গোছ গাছ তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। আর আমাদের বাড়িতে আর কি আসবে মাসি, মানে ঝুনির শাশুড়ি আর একটা মাসি আসবে, তো দুটোই মাসি হয় আর কি। তো আমরা আর মানে অন্য কিছু বলে ডাকি না, আমরা মাসি বলে ডাকি সবাইকে আর কি। সব মানে মেজদির মাকে হোক, ছোটদির মাকে হোক, তারপরে ঝুনির শাশুড়িকে হোক, সবাইকে আমরা মাসি বলে ডাকি। ওই মাইমা টাইমাটা কেমন একটা লাগে, যাই হোক মাসি বলেই ডাকি। বেরিয়ে পড়েছে মাসিরা, চলেও আসবে একটুখানি পরে। আর এখনও ঝুনির আর কি কামানো হয়নি, মানে নক্ষটা আর কি যেটা বলে, তো সেটা এখনো হয়নি। আমাদের এখানে বলা আছে, তো নখটা খুঁটবে, স্নান টান করবে, তারপরে নতুন জামা কাপড় পরে আর কি পুজোয় বসবে। তো এটাই আর কি নিয়ম। তো ষষ্ঠী পুজোর মতো সব কিছুই নিয়ম, শুধু ওদের ষষ্ঠী পুজোটা নেই যজ্ঞ হবে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর আর এইরকম আমাদের বারান্দাটা পুরো অন্ধকার অন্ধকার হয়ে গেছে, কারণ ওই যে মা কম্বলগুলো কেচে দিল, কম্বল মেলে দিয়েছে, তো বাইরের আলোটা আসছে না, সেই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে।
বাবা আমাদের অসহ্য বাবা, তাহলে কত বড় কথা, তাহলে দেখ অসহ্যর কথা, এগুলো আমার ভাল লাগে না।
বাবা বাবা, আর এই দেখো বাবা, গোল্ড জুয়েলারি, বাবা কি।
যার কাছে রয়েছে সে বলছে না। না, আমি টাকা তুলে দেখলাম যে এই হারটা কবে করেছিস। তা তুমি নিয়েছো, আমার কানের দাও, দাও কানের আমার। এবার এর মধ্যে নেই, তাহলে থাক। আমি মনে হয় ওই শোকেসের মধ্যে রেখে দিয়েছি।
আর এই যে ওর সব জুয়েলারিগুলো বের হচ্ছে।
আরে পায়ের আংটিটা বের করো,
কোনখানে দিবা?
এই কে আসছে পুজো করতে?
শুকিয়ে যাবে?
সনদ মামা।
তাহলে ঠাকুর ঘরে রেখে দাও গা,
আমি শুদ্ধ হয়ে তারপরে স্নান করছি।
কাঠগুলো থাক ওখানে,
আমার ছেলের বউ পাবে সব, সবাই বউ পাবে।
বেলপাতা অত লাগবে না। এই ঝুনি সর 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 সর, এই ঝুনি সর,
আমাকে হাত আমার ঘরে ডাকাত ফেলবে।
এগুলো ছুঁয়ো না, এগুলো ছুঁয়ো না।
ডাকাত ফেলো না বাবা।
আর এই যে এখনো স্নান টান কিচ্ছু করিনি, এরকম ভাবে পাগলির মতো হয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে সকাল থেকে।
সকাল থেকে সাড়ে সাতটা থেকে এরকম করে ঘুরে বেড়াচ্ছে।
ওকে দেখো, ও ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এই দেখো ওর সব এতদিনের যা ছিল সব পুটলা, সে পাগলি পাগলি লাগছে।
ফেলে দেবে, ফেলে দেবে, আবার নতুন করে দেবে।
আমাদের বাড়ি এসে উঠেছে পাগলি।
এক দেবো।
আর এই দেখো এই ঘরটাতে মানে আর কি ঝাড়াঝুড়ো করলো মা, তো একটু পরিষ্কারই ছিল আর একটু ও ছিল সেই জন্য একটু পরিষ্কার করে নিয়েছে, পরিষ্কারই ছিল। আর এই যে এইখানে দেখো কিচ্ছু নেই, আর ঘরে দেখ কেমন আওয়াজ হচ্ছে, পুরো ফাঁকা ঘর আওয়াজ হচ্ছে। আর এগুলো যেগুলো ছিল বিছানা টিছানা সব কিছু তুলে দিয়েছে। তো আজকে আর কি আবার নতুন করে বিছানা পাতা হবে আমাদের পুচকুর জন্য। আর এই যে সব কিছু এই ঠাকুর ঘরেই আছে। ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করে নিলাম আমি, কারণ মা ঠাকুর ঘরে ঢুকছে না, আর আমি কালকে গোয়াল গঙ্গা করে নিয়েছি সেই জন্য ঠাকুর ঘরে ঢুকতে পারছি। আর এই দেখো এখানে সব কিছু আছে, এই যে সব সামগ্রী সব এখানে আছে, জানি আমি।
আমাকে ফোন করে বল, আছে আর মনে থাকবে না বলো, দুদিন বেশি বল কোথায় আছে।
আর এই দেখো আমি পুরো স্নান টান করে আর কি একটা কাপড় পরে নিয়েছি একটু। আর পুচকুরও ওদিকে স্নান হয়ে গিয়েছে, মার স্নান হয়ে গিয়েছে, তো আমাদের সকলের আর কি স্নান হয়ে গিয়েছে। আর ওদিকে রান্না বান্নাও শুরু করে দিয়েছে। আর মাসিরাও চলে এসছে, বাস স্ট্যান্ডে আছে, তো টোটো গেল আনতে, তো এক্ষুনি আর কি চলে আসবে। আর ঝুনি এখনো রেডি হয়নি, কে খাওয়াচ্ছে, তো তারপরে রেডি হবে ও, নতুন শাড়ি টাড়ি পরবে আর কি। আর এই যে এইদিকে রান্না বান্না হচ্ছে।
আরে চাঁদ মামা কয়ে দো,
ওলে বাবালে ওলে বাবালে, তাড়াতাড়ি হতো তাড়াতাড়ি হতো।
বলে আমি ড্রেস পরবো,
আজকে আবার শ্যাম্পু করেছে, চুলগুলো উড়বে, ফুরফুর করে উঠবে।
উঠছে তো, বলে আমি এই ড্রেসটা পরবো।
কুলপি কুলফি কুলপি ড্রেস পরবে। নাও এবার রেডি হয়ে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
আমার হবু করা হয়ে গিয়েছে, হবু করা হবু করা হয়ে গিয়েছে।
চুল খাড়া হয়ে গিয়েছে, মাথাটা আশ্রয় দিতে পারতিস।
মানে আমি শ্যাম্পু করেছি, তাহলে শ্যাম্পু করা চুল উড়াই দিলি। না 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 না
না, আধ ঘন্টা চল্লিশ মিনিট লাগবে, রেখে দাও। এই বাজারে যাবা নাকি? হ্যাঁ নেই, এরা সব কি বৃষ্টি
নিয়ে আসলে মাসি?
কি করবো, তা ঠান্ডা করছি তো,
হ্যাঁ দুটো ছেলে না, দুটো বৌমা এসছে।
নিতে পারলেই হলো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হুম, আর এদিকে বুঝি হচ্ছে না।
মা খালি হয়নি, এক ফোঁটা বৃষ্টি পড়েনি
হুম, আর আমাদের ওইদিকে তো আমরা এসেছি তখন ছিল না।
আচ্ছা ঠিক আছে। কি এসেছে দেখো।
আমাদের চিনবে না। হ্যাঁ, এই পৌঁছালাম
চাঁদ মামা কোন দিকে করে রে? চাঁদ মামা
বাদিকে
বুঝলি।
জানো না নাকি?
হ্যাঁ
এটা ছোট চাঁদ মামা কয়ে দি কয়ে দি।
ঠিক আছে। কি হয়েছে তাই ব্রাহ্মণ?
কাঁদছে গো।
আমাদের পাপ লাগবে, তুমি করাচ্ছ
ওকে, এগুলোর ভেতর সব দিয়ে দেবো, জিরে মুড়ি মুরগি মিশিয়ে দেবো না এমনি দিয়ে দেবো?
আমাদের পাপ লাগবে চিড়ে মুরগি মিশিয়ে সব দিয়েছে।
তোরা আমার ঘরটায় কাজে লাগিয়ে দিচ্ছিস?
না, আমাদের পাপ লাগবে।
আমাদের ঘর তো তোমাদের ঘর।
ওই ওই
এটা কি হচ্ছে? আলু, পনির।
কি দেবে এরকম দাও। আর একটা ছোট কলা দাও, ওই ওই ইয়েতে দেবে, ঘুরতে দেবে।
ঘর খুঁজবি এখন।
কলা দিবে একটুখানি করে কলা দিবি, হিজি করে দিবি, খালি যাবে ঘরটা।
একটা করে পাতা দিয়ে দাও, আর একটা করে কলা দিয়ে দাও। এবার লম্বা করে কর। এসো না মা, তুই কি করছিস?
পরে হাতে দিয়ে দিলেই হবে কি?
ক্যামেরাম্যান যখন ইয়ে করে ফোকাস করে তুমি।
হ্যাঁ এর উপর মিষ্টি দিলে
তুলসী পাতা লাগবে?
ওর কেউ পড়ে দিল না, একাই পড়ছে।
সুপুরি আছে ওকে দাও তো।
মেয়েটা সবাক গেল
জামাই যদি লাগে তোর দেখিস
না, এবার আমি অন্ত না।
ভালো করে করবি।
হ্যাঁ, এই
এ দেখো আমাদের আলতা ম্যান আলতা পাচ্ছে, আল।
আমাদের নামে দোষ দিচ্ছে, দেখেছো?
আর একটা দাও, কি আছে?
হ্যাঁ।
আর বল ছ রকম ফল।
আপেল। খুব ভালো মানুষ, খুব গোপাল ভক্ত। সিঁদুর দিয়ে আছে, সিঁদুর দিয়ে আছে, দিয়ে এসো সিঁদুর।
ওকে, এইগুলো খুলে এই কলাগুলো সিঁদুর দিবা না?
আবার দিয়ে দিলেন। ঘরের কলা কই?
ঘটের
একটা রসগোল্লা দিয়ে ছটা হয়ে যাবে, রসগোল্লা দেবো মধ্যে।
এই তো
ওই থালা ওই মধু ফধু সব হবে থালা গুছানো।
ও হয়তো চেয়ারের
হ্যাঁ, ছটা হয়ে গেল।
মাসিদের দেখা।
খেতে এরম দুধ, হ্যাঁ, জাল দিয়ে খেত না। পানি ধর, ধর, একদম গরম দুধ দুই দিল,
মিষ্টি দিয়ে ঘষের সঙ্গে নিতে গেলে তো জল ছাড়বে না।
হ্যাঁ একদম গরম।
আমাদের ঘষে জল দেয় না। ওই
অনেক বসে হবে না,
সিঁদুর ওখানে।
বেশি আছে বাড়ি
ছি ছি ছি।
কাজল কই? কাজল কাজল বলে দিবা। একটু হলুদ করেছিলাম,
সরিয়ে রাখতে পারি পাখাটা সরিয়ে রাখ।
না না, তোকে দেবে না, দেবে না তোকে, তোকে দেবে না।
এই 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 ভাজা টাজা আছে স্কুলে দেবে।
কুষাকুষি বন্যা না চিনলে ও চেনে, ও যা। তোর আইফোন কেমন হয় বল?
আটটা ক্যামেরা থাকে, চারটে।
ও কটা থাকে?
চারটে ক্যামেরা সব।
তো এই তো এখানে রয়েছে।
ফোনে আপেল থাকলে সেটা আইফোন।
আমি এই ফোনে যদি আইফোন তৈরি করতে পারি, কি দিবি?
এই ফোনে আপেল থাকলে সেটা আইফোন।
না না, এই ফোনে যদি আপেল করে দিবি এবার না।
ওই ওই আপেলটা ওই আপেলটা ওই আপেলটা পুরো পুরো আইফোনের ডিজাইনে কামড়িয়ে ওখানে লাগিয়ে দাও, সেম সেম।
এটা এখন একটা স্টিকার পাওয়া যায়, মানে এটা স্টিকার মেরে দিবি, নামটা লিখে দিবি, তোর আইফোন হয়ে গেল।
হ্যাঁ, মারা যায়।
আগে জানি।
খেয়ে নিয়ে যা।
দিবা না ওকে, দিবা না।